কি একটা অবস্থা দেখেন মালয়েশিয়ার আকাশে। সামান্য একটা নর্মাল লাইট উপরের দিকে মারে, ওই লাইটের আলো যাইয়া মেঘে বাজে। সামান্য একটা নর্মাল লাইট, মেঘ এতই নিচে, মানে লাইটটা মারার সাথে সাথে মেঘে বাজে, যে রাত্রেই বোঝা যায়। আমি রাত্রে ক্যামেরা ধরছি, ওই দেখেন লাইটটা ঘুরাইতেছে, ওই মেঘের উপরে আলোগুলো বাজে। ওই দেখেন এত নিচে মেঘ, এটা অবাক করা বিষয়। ওই যে লাইট লাইট ঘুরাইতেছে সরাসরি যে মেঘে বাজে। ওই দেখেন নর্মাল লাইট, ওই যে ওই যে লাইটটা ঘুরাইতেছে, ক্লিয়ার দেখা যাইতেছে, ক্লিয়ার দেখা যাইতেছে মেঘের সাথে বাজতেছে লাইটের আলো। ক্যামেরার ভিতরে ভালো একটা দেখা যায় না, কিন্তু সরাসরি বোঝা যায় ক্লিয়ার। লাইটের আলোটা যে পরে মেঘের উপর সরাসরি বোঝা যায়। বিষয়টা দেখলাম, চিন্তা করলাম একটু ভিডিও করে রাখি।